গুড মর্নিং সোনা, গুড মর্নিং। আর সাথে আপনাদেরও জানাই গুড মর্নিং। আশা করি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আর এখন সময় কিন্তু 8:30 প্রায় বেজেই গেল। আর আজকে হচ্ছে জানুয়ারি মাসের 18 তারিখ। তো সোনার এখন ঘুমের মানে টাইম অনেক রকম পাল্টে গেছে। ও প্রায় অর্ধেক রাত্রি ঘুম থেকে উঠেছিল, কেননা কালকে বিকালবেলা ও ঘুমিয়ে গেছিলো। তো ঘুম থেকে উঠে তারপর অনেক রাতে আবার ঘুমোলো, আবার ভোর প্রায় 4টে 10-15 দিকে উঠেছিল। উঠে আর ঘুমোচ্ছেই না, ঘুমোচ্ছেই না। তো ততক্ষণ আমি জেগেছিলাম। যখন 6টা বাজে তখন ওর বাবাকে বললাম একটুখানি তুমি এবারে দায়িত্ব নাও, আমি একটু ঘুমাই, কেননা আমার তো রাতে খুব একটা ঘুম হয় না। আর ওর বাবার ডিস্টার্ব করি না, কেননা সারাদিন বিভিন্ন কাজে ব্যস্ত থাকে, বাড়ি থাকেন না, তো ওর একটু ঘুমের প্রয়োজন, ওই জন্য। তো তারপরে ওর বাবা একে নিয়ে ঘোরাঘুরি করতে করতে ঘুমিয়ে গেল। তো আমি একটুখানি ঘুমিয়েছিলাম। তো আমরা এই যে এখন বেরোলাম, যে বাচ্চাটা আসে আজকে সে আসেনি, তো এখন এই যে একটু বারান্দায় বসলাম, আর ভালোই ঠান্ডা আছে। 9:42। আর ঘরের ভিতরে এখন কোনো কিছু গুছাইনি, তাড়াতাড়ি করে সোনাকে একটুখানি বারান্দায় ওই সব রকম খেলনা ফেলনা দিয়ে ওকে একটু শুয়ে রেখেছি। আর আমি চটপট করে একটুখানি ওই আগের দিনের ভাত ছিল একটু, আর সাথে ডাল, একটু সবজি, লঙ্কা, একটু তেল, লবণ, হলুদ, মানে একসঙ্গে সব দিয়ে একটু খিচুড়ি মতো করবো। তো ওই জন্য গ্যাসে বসিয়ে দিয়ে এলাম। আর এখন একটু ঠাম্মার কাছে আমি দিয়ে আসবো 5-10 মিনিটের জন্য। খেলছো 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 তুমি? খিচুড়ি খিচুড়ি আজকে এরা একটু
খিচুড়ি যা হয়েছে দাও, আমি খেয়ে পালিয়ে যাই।
ঢাকনাটা আটকানো ছিল বলে সমস্ত সব পড়ে গেছে গো।
তো
চাল গলেনি না, ভাত কিন্তু ডাল টাল সব গলে গেছে, কিন্তু দেখো ভাতটাই কিন্তু এখনো সব।
যা হয়েছে না,
আমার হাতের থেকে কি একটু জল বেশি যায় তরকারিতে?
এই জল দিয়ে দাও খিচুড়ি করতে জল দিয়েছে, যেন ভাতের মতো জল দিয়েছে, ভাত ফ্যান গলানোর মতো জল দিয়েছে।
একটু মাটি আনলাম পুকুর থেকে। আর আজকে কিন্তু এখনও পর্যন্ত সূর্য ওঠেনি, সময় কিন্তু 11টা। সকালে আমাদের খাওয়া হয়ে গেল, ওই যে খিচুড়ি বানালাম। আর দুপুরে তো রান্না করতেই হবে। সকালবেলা এখন রান্না করে নিলে একটা ঝামেলা কম থাকে, যে দুপুরের জন্য হয়ে যায়। কিন্তু সকালবেলা ওই খিচুড়ি টিচুড়ি করলে না, তখন আবার দুপুরবেলা রান্না করতে হয়। তখন আবার একটা সুবিধা কি, রাতেও আর রান্না করতে হয় না, এই আর কি। তো এখন নেতাটা বুলিয়ে নিই, উনানে ছাই তুলবো না।
তো অনেক কম মানে ছাই আছে, ওই জন্য বেশি ছাই তুলবো না। আর আজকে কিন্তু এখনও পর্যন্ত সূর্য ওঠেনি, প্রচণ্ড ঠান্ডা বাতাস আর সাথে ভীষণ ঠান্ডা, বাইরে বেরোনো মুশকিল। সোনা একটু ঘুমোলো, এখন ঠান্ডার সময় বলে বোধহয় সোনা একটু বেশ আধা ঘন্টা খানিক ঘুমোয়। তো আমি খাবার পরে আর বসিনি, থালা বাসনগুলো সমস্ত সব ওই কলপাড়ে দিলাম, ভিজিয়ে রেখে দিলাম, আর দিয়ে তারপরে এখন ছুটে চলে এসেছি উনানের কাছে। তবে আজকে জল আসেনি এখনও পর্যন্ত, যদিও কারেন্ট আছে তবুও এখনও পর্যন্ত কিন্তু জল আসেনি। তো দেখা যাক কখন জল আসে। মা কোথায় যাচ্ছে, তো যাওয়ার সময় বলে গেল সোনাকে যেন চান না দিই, একটু যেন গা পা মুছে দিই। তো দেখি এখন কি করি, এত বেশি ঠান্ডা যে ওকে জামা কাপড় ফলানোও মুশকিল। তো দেখি একটুখানি গা হাত পা মুছে দিতেই তো হবে, আর একটু বেলা হোক তারপরে দেবো, মানে ওই 12টা 12:30টার দিকে। শুধু উনানের এইটুকুই শুধু নেতা বুলিয়ে নিলাম। বাইরে আবার উপরে ওই ইয়ে না দিলে না, উপরে একটা চাঁদোয়া মতো না দিলে রান্না করা যায় না, কত পাখি উড়ে যায় না, কত কিছু সমস্যা হতে পারে। তো ওই জন্যই এখন মোটামুটি বাইরে রান্না করব না। তো এই ফুল গাছটাই এই কালার ফুল আসবে, দেখা যাক এখন কেমন হয়। আর চন্দ্রমল্লিকার এই যে কালারটা না বেশ ভালোই দেখাচ্ছে, ভালোভাবে ফুটে গেলে বেশ ভালোই হবে। কিন্তু গাঁদা ফুল গাছগুলো আমার ঠিক হলো না, আর চন্দ্রমল্লিকাগুলো হয়েছে, এই যে সুন্দর হয়েছে, সাদা হয়ে ফুটেছে। আর এটার কালার এইটা। ড্রামে কিছু জল তোলা আছে, তো যদি জল না আসে কিছু করার নেই। আমার মেয়ে উঠে গেছে, ওই জলেই থালা বাসন মাজতে হবে। যাচ্ছি। সময় এখন 1:08, আর আমি সমস্ত গুছিয়ে টুছিয়ে নিয়ে রান্নাঘরে নিয়ে চলে এসেছি। আর সোনাকে আজকে চান দেবই না, কেননা প্রচণ্ড ঠান্ডা আজকে, আর তেমনি উত্তরে হাওয়া, আমাকে তো পুরো পাগল পাগল দেখাচ্ছে, মাথাটা একদম আদরানোর সময় পাইনি সকাল থেকে। এখানে সবজি কেটেছি, সব রকম সবজি আছে, এর নিচে গাজরও আছে। এটা একটু মোটামুটি একটু কি বলুন তো রসা রসা মতো করবো, একদম ভাজা ভাজা মতো করবো না, কারণ একটাই সবজি। আর কোনো রকমে গ্যাস মুছেছি, এদিকটায় দেখুন ভালো করে মুছেছি, কিন্তু এখানে এই যে এইটা মোছা হয়নি, শুধু কিছু করার নেই, সোনা ভীষণ কাঁদছিল, এখন এইভাবে চালাতে হবে। ভাত ফুটে উঠেছে, এবার তরকারিটা বসাবো। এখন সোনাকে একটু খাওয়াবো, তাই তো? তাই তো?
আর ওর ঠাকুরমা একটা বেদানা দিয়ে গেছে, বলছে একটু রস করে খাও, তো দেখে আগে খাইয়েটাই নিই, তারপর খাওয়াবো। এই যে দেখুন, এতক্ষণ কাঁথার উপরে একটু শুয়ে দিয়েছিলাম, তারপর মনে হচ্ছে যে না ভালোই ঠান্ডা, তো ওই জন্য আবার এইটা বের করলাম। এটা কিন্তু আমরা গায়ে দিতাম। তো সোনা এতক্ষণ ধরে এর উপরটাই বসেছিল আর খেলছিল। এখানে এই যে এইসব খেলনাগুলো দিয়েছিলাম, এই যে এইসব খেলনাগুলো দিয়েছিলাম, এর উপরে ও বসে বসে একটু খেলছিল, আর আমি টুক করে গিয়ে ওই ধোয়া ধুইগুলো করে এলাম। কিন্তু থালা বাসন এখনও মাজিনি, যা মনে নেই তো একটা কাজ। খেলতে ভালো লাগে না একা একা? ঠিক আছে এসো এসো এসো। ভালো লাগে না? ও একা একা একদম থাকতে চায় না। ওর কাছে যদি আমি বসি ও কিন্তু ওখানে বসে বসে দিব্যি খেলবে। আর সব থেকে বড় মুশকিল হচ্ছে ওর উপরে যা খেলনা তুলে দিচ্ছি ও সব এক এক করে ফেলে দিচ্ছে। আর এক্ষুনি আবার ওকে বসিয়ে রেখে আমি অনেকটা সব কাচাকুচি ছিল, ওর সোয়েটার থেকে শুরু করে আমার নাইটি সমস্ত কিছু সব কেচেছিলাম, সেগুলো সব মেলিয়ে এলাম। আজকে সারাদিন মনে হয় রৌদ্র উঠবে না, হাওয়াও কাটবে না, আর মেঘলা ভীষণ, বৃষ্টি হতে পারে, মা বলছিল বৃষ্টি হবে। তো সোনাকে এখন একটু খাইয়ে নিই। ওই যে ওইটা বেশ সুবিধা হয়েছে, শুধু বান্টি দিয়েছিলেন ওইটা আজকে বের করলাম। আসলে ওকে আগে একদিন বসিয়েছিলাম, তখন ও তো বেশিক্ষণ বসে থাকতে পারে না, ওই জন্য বেশিক্ষণ বসিয়ে রাখাও ঠিক মনে হয়নি আমার তখন। তো ওই জন্য এখন বেশ কিছুক্ষণ বসতে পারে, তো এবার থেকে ওটাতেই আর কি একটু বসে বসে খেলবে, বা ওতে কোনো কিছু দিলে ও একটু খাবে। একটু উঁচু হলে আন্টি বলছিলেন যে মানে সব থেকে ভালো, কিন্তু আমাদের মনে হলো যে না নিচটাই ভালো, কেননা ওকে একটু বসিয়ে রেখে বিছানার মধ্যে খেলানো যাবে, বা একটু বড় হলে ওর উপরে বসিয়ে পড়ানো যাবে, বা আমি একটু পাশে সবজি টবজি কাটছি ওর উপরে বসিয়ে ও খেলতে থাকলো। আর আমরা বেশিরভাগ টাইমটা নিচে খাই, তো তার জন্য ও একটু আমাদের পাশে বসে খেতে পারবে, ওই জন্য নিচুটাই ভালো, তাই তো? না হলে উপর থেকে ফট করে পড়ে যাওয়ার ভয় আছে। সোনা আজকে ঘুমোচ্ছে আর 5 মিনিট পরে উঠে পড়ছে, যে কারণে আমাকে এই যে কোলে করে নিয়ে এসেই রান্না করতে হচ্ছে। কিছু করার নেই, সোনার পাপা এসে আবার বলবে কি করছিলে, রান্না করনি সময় মতো। আর আমিও আজকে চান করবো না, শুধু গা হাত পা ভালো করে গরম উষ্ণ জল করবো, করে আর মুছে নেব। কিছু করার নেই, আমার একদম সোয়েটার খুলতে ইচ্ছে করছে না, এত বেশি ঠান্ডা পড়েছে। আর ওই বাইরের থেকে জল টেনে এনে বাথরুমে স্নান করা, ওখানে গিয়ে বসে গায়ে জল ঢেলে উঠে আসা এত দূর ভীষণ, তো ওই জন্য আজকে চান করবো না।
টুকি টুকি টুকি, ওর নিচ থেকে উঁকি মারছে। এখানেই তো বসেছিলে তুমি, কি গো ওখান থেকে ঢুকবে বলছো নাকি? সোনা আজকে প্রথমবার মানে অন্য কিছু খাচ্ছে আর কি, এতদিন অন্য কিছু ওকে খাওয়ানো হয়নি, কেননা মুখে ভাত দেওয়া হয়নি ওই জন্য। তো আজকে প্রথমবার ওকে খাওয়ানো হচ্ছে। আর ওই যে একটু বারান্দায় শুয়ে দিলাম ওকে, ওদিকে রান্না বসিয়েছি। তো ভাবলাম যে একটুখানি ওর মুখে দেওয়া যাক, ও কী বলছে বা কেমন রিয়াকশন দিচ্ছে, তো সেটা একটু দেখবো। তো তার জন্য আমি নিয়ে চলে এসেছি। এই যে মা সকালবেলা দিয়ে গেছে এই যে ডালিম, তো ওইটা আমি দানা ছাড়িয়ে নিয়েছি, নিয়ে ভালোভাবে একটু রস বের করে আর এতে করে খাবো, দেখি ও কেমন করে। এই দেখ কি এটা, এটা কি? খাও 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 খাও, হা করো হা করো হা করো হা করো, হাত দিও না, হা করো হা করো, দেখি, হাত দিও না, দেখি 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 দেখি, খাও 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 খাও। ওই তো ওই তো ওই তো খাচ্ছে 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 খাচ্ছে, তুমি খাচ্ছে, দাঁড়াও তোমার একটু গলাতে কিছু দিতে হবে, না হলে হচ্ছে এ হচ্ছে ফেলে দেবে।
কে রে পাপা, কি করছিস রে রাহি? কি করছো তুমি?
ওর পাপা চলে এসেছে, ওর পাপা চলে এসেছে, ধরো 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 ধরো,
কি করছিস বল?
খাও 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 খাও, দেখি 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 দেখি, এটা ছোট চামচটা করে খাওয়ানো ভালো, তাই না?
কি জিনিস খাচ্ছ সব বের করে দিচ্ছ তো সব তুমি।
টুম টুম,
এই যেগুলো পড়ছে দাগ হয়ে যাবে একদম, এই মারাত্মক দাগে। কত করেছে কেন? অল্প অল্প করে।
তুমি এসেছো, তোমার কোলে যাবে, তা তোমার কোলে তুমি কোলে নাও,
এসো এসো আমার কাছে এসো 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 এসো। ও বাবা, এসো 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 এসো।
তোমার কোলেই যাবে, ওই জন্য অমন করছে। হ্যালো ফ্রেন্ডস, এখন বসলাম আপনাদের কাছে ওই অন্নপ্রাশনে যে উপহারগুলো পেয়েছিল তো সেগুলো আপনাদের কাছে শেয়ার করব। অনেকটা দিন হয়ে যাচ্ছে কিন্তু শেয়ার করা হচ্ছে না আসলে। মানে এই যে সোনাকে ভাবি ঘুম পাড়িয়ে ভিডিও করব, কিন্তু ঘুম পাড়লে দেখি আবার কথাও বলা যাচ্ছে না, ঘুম হয়ে জেগে উঠবে। ওর দিনের বেলার ঘুম খুব একদম পাতলা ঘুম, তো ও খেলতে থাকুক। আর ওই যে পেঙ্গুইনটা নিয়ে খেলছে, আর একটা কাগজ দিলাম, ওটা আওয়াজ হচ্ছে, ও তাই দেখে দেখে খেলছে। আর এবারে আমি এই যে পুরো এক প্যাকেট উপহার নিয়ে চলে এলাম। কিন্তু প্লাস্টিক থেকে খুলতাম এক এক করে, তাহলে অনেকটা সময়ও যেত আর একটা আওয়াজও হতো ভীষণ। তো ওই জন্য আমি সব একসঙ্গে ভরে নিয়েছি। আমি বলতে বোন তখন ভরে দিয়েছিল একসাথে, ঠিক আছে। তো একজন ফ্রেন্ডস আমার কমেন্ট করেছিলেন যে তুমি মানে ওই অন্নপ্রাশনের ভিডিওগুলো আলাদা আলাদা পার্ট পার্ট করে দেখাবে, তাহলে তোমার ভিউজ ভালো আসবে এবং ভালো লাগবে। তো যাই হোক, আমার অন্নপ্রাশনের ভিডিওতে ওই দিলাম। আর এই উপহারের ভিডিওগুলো ভাবছি একটু পার্ট পার্ট করে দিই, কেননা প্রতিদিন তো আমার সে Daily routine video upload করি, তো তার সাথে এক এক দিন এক এক রকম উপহার আপনাদের কাছে শেয়ার করব। তো প্রথম দিন আপনাদের কাছে শেয়ার করছি যে রাহির জন্য কী কী জামা ও উপহার পেয়েছে। তো রাহি কী কী জামা উপহার পেয়েছে তো সেটাই আজকে শেয়ার করব। তো সবগুলো নিয়ে কিন্তু এর মধ্যে বসে পড়েছি, ওর কিন্তু এইদিকেই এবার লক্ষ্য। এই যে এখানে এই তো এই তো এই তো এই তো এই তো, আচ্ছা এগুলো দেবো দেবো। আমার মনে নেই যে কে কে মানে কোন জামা দিয়েছেন, তো আমি এক এক করে জামাগুলো দেখাচ্ছি, আর যেগুলো মনে আছে আমি সেগুলোই বলছি। তো প্লিজ খারাপ ভাববেন না, মানে আমার ভিডিও যদি দেখে থাকেন সোনার জামা দিয়েছেন কিন্তু আমি নাম বলিনি, তো প্লিজ আমার খারাপ ভাববেন না। মানে সেই সময় অনেক ঝামেলা থাকে, বুঝতেই পারছেন। আর বোনের কাছে সব কিছু দিয়েছিলাম, বোন গুছিয়েছিল। তো যাই হোক, এটা প্রথমে বের করছি, এটা আমার দাদারা এনেছিল আর কি। এই জামাটা, জামা না, এটা আসলেই সোয়েটার। এই যে, তো এই যে হলুদ একদম, এটা একটা সোয়েটার এনেছিল দাদারা, কাকিমা দিয়েছিল আমার হাতে এটা। তারপরে আমি এক এক করে দেখাচ্ছি। এই যে সোনার জন্য এই যে জামাটা, এটাও একটা সোয়েটার। এই জামাটা ওর হবে, ছোট কাকা শ্বশুর বাড়ি থেকে দিয়ে গেছে। এর সঙ্গে প্যান্ট আছে, এই যে এর সঙ্গে আরেকটা পার্ট আছে, এই যে। আমি জানি না এই সুন্দর জামাটা কে দিয়েছিল, আর মনে নেই আর কি। আর সেই সময় মানে বুনুর কাছে দিয়েছিলাম তো জামা টামাগুলো গুছিয়ে রাখতে, তো ও তো কাউকে চেনে না, মানে আমাদের এখানকার লোক, তো জানি না এই জামাটা কে দিয়েছে। তো ওই জামাটা খুব সুন্দর। আর সাথে ম্যাডাম বলছিলেন যে 2 পার্ট দিয়েছি, তো এইটা কিনা না এইটা আমি ভুলে গেছি। এর সঙ্গে কিন্তু এই যে প্যান্ট আছে, আমার মনে হচ্ছে ম্যাডাম এইটাই দিয়েছেন। সুন্দর জামা। এটা হচ্ছে আমার বাপের বাড়ি থেকে আর কি এনেছিল, এই যে গেঞ্জির উপরে।
আর এই যে ড্রেসটা দেখছেন, এটা কিন্তু ছোট কাকিমা, মানে আমার ছোট কাকিমা এসেছিল, তো কাকিমা নিয়ে এসেছিল এই গেঞ্জিটা। আর নিচের অংশটা কিন্তু এইরকম। এই একটা জামা, কি কি, আর এই একটা জামা, এটাও ও পরতে পারবে। তো আমি আবারও বলছি যে কেউ কিছু মনে করবেন না, এটা কিন্তু মামি দিয়েছিলেন, কেননা মামি পরে হচ্ছে বলছিল যে এই জামাটা কিন্তু পরিও। এই যে জামাটা দেখুন খুব সুন্দর, গলার দিকটা এরকম, আর সামনে একটু বেশ চুমকি বসানো আছে। আমি সব ওইভাবে রেখে দিচ্ছি, আবার পরে ভাঁজ করব। এখানে ওই পিসি আছে, তো পিসিদের বাড়ির থেকে আর কাকিমাদের বাড়ির থেকে এই জামা আর প্যান্টটা দিয়ে গেছিলো দুটো, মানে দুই বাড়ি থেকে দুটো দিয়ে গেছিলো, একই রকমই কিন্তু কালারটা আলাদা আলাদা। এই জামাটা কে দিয়েছে বলুন তো? ওই যে আমার হাজব্যান্ডের যে বন্ধু এসেছিল আর যে দিদি, তো ওনাদেরকে তো চেনেন, তো ওই দিদিরা এনেছিল এই জামা। আর এইটা হচ্ছে ছোট ঠাকুরমারা এসেছিল, তাই ছোট ঠাকুরমারা এই জামাটা মানে দিয়েছিল সোনাকে। আর আমি তো ভাবিনি যে ছোট ঠাকুমারা আসতে পারবে, কেননা আমার ছোট ঠাকুরমা, আমার সেই বাপের বাড়ির ওখানে ছোট ঠাকুমা, তো কেননা ঠাকুরমা অসুস্থ ছিল, তবুও সোনার অন্নপ্রাশনে এসেছে, এইটাই আমার ভীষণই ভালো লাগছে। এই একটা প্যান্ট আছে, আর ও এই প্যান্টটা এর সঙ্গে। আর মোটামুটি এই প্যান্টগুলো বুঝতেই পারছেন, ছোট ছোট প্যান্ট, ওই জামার সঙ্গে একটা করে প্যান্ট আছে, তো ওই একসঙ্গে রেখে দিলাম। তো এই ছিল সোনার হচ্ছে জামা, যে উপহারগুলো আর কি পেয়েছিল অন্নপ্রাশনের দিন, যে জামাগুলো পেয়েছিল। আর সাথে ওই মা দিয়েছিল, মানে আমার শাশুড়ি মা দিয়েছিল যে জামাটা, সেগুলো তো আপনাদের কাছে আগেই দেখিয়েছি। আর হ্যাঁ, কালকে ভিডিওতে দেখিয়েছিলাম আমেরিকান আন্টি যে জামাটা দিয়েছেন, সেটা তো দেখিয়েছি। তো মোটামুটি এই জামাগুলো সোনা কিন্তু পেয়েছে, তো সবগুলো দেখিয়ে দিলাম। জামাগুলো ভীষণই সুন্দর, ও এক এক করে তো পরবেই। আর সোনা দেখতেই পাচ্ছেন কী করছে, তাড়াতাড়ি করে দেখিয়ে দিলাম, কেননা সোনা এদিকে আবার কখন কাঁদে কি কী করে, ওই জন্য আমি তাড়াহুড়ো করে দেখিয়ে দিলাম। তো জামাগুলো সত্যিই খুব সুন্দর। আর রাগ করবেন না কে কোন জামা দিয়েছেন, আমি একদম ভুলে গেছি, কেননা ওই সময় তো খুলে খুলে দেখা সম্ভব হয় না, তো ওই জন্য আমি সত্যিই ভুলে গেছি। তো কী কী গয়না পেয়েছে অন্নপ্রাশনের দিন, সেগুলো কিন্তু সব কিছু আপনাদের কাছে শেয়ার করব। তবে সেগুলো পরে ভিডিওতে আর কি, এই ভিডিওতে এই পর্যন্তই শেষ করছি। আর এর পরে ভিডিওটা অবশ্যই দেখতে ভুলবেন না, কেননা ও কী কী গয়না পেয়েছে সেইগুলোই আপনাদের কাছে শেয়ার করব। সোনাকে এখন ঘুম পাড়লে তো পড়বেই না, তো দেখি এখন একটুখানি রান্না বান্নার দিকে যাই, কেননা সোনার পাপা একটু পরেই আসবে। দুপুরে একটুখানি ঘুমোই বাচ্চারা, দুপুরে চান টান করিয়ে দেওয়ার পর একটুখানি অন্তত ঘুমোই, তো ওর ঘুম নেই।